সম্মানিত ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আবারও নতুন আরেকটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সেটি হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা চাইলে যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরা আবেদন করতে পারবেন। এখন বিস্তারিত আলোচনা করব। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে আবেদন ছাড়ছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় অধীনস্থ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এর অধীনস্থ দপ্তর সমূহের রাজস্ব খাতভুক্ত তৃতীয় শ্রেণী কর্মচারী নিয়োগ দেবে। এখানে আপনারা চাইলে আবেদন করতে পারবেন। এই ঠিকানা আমি লিঙ্কটি অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। প্রথমে এখানে দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 224টি, বেতন হচ্ছে 9300 থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত 16তম গ্রেড এবং বেতন ও ভাতাদি আদেশক্রমে 15 অনুযায়ী হবে এবং বয়স হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার MS word এর কাজের দক্ষতা অবশ্যই জানতে হবে। তারপর মন্ত্রণালয় বা বিভাগের সমস্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদে নিয়োগ বিধিমালা 19 এর তফসিল সহ 2 ও 4 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তাহলে কিন্তু আপনারা এখানে চাকরিটা পেতে পারবেন অথবা মৌখিক পরীক্ষার জন্য উত্তীর্ণ হবেন। হিসাব সহকারী 246 জন, গ্রেড হচ্ছে 16, বেতন হচ্ছে 9300 থেকে 22,490 টাকা পর্যন্ত, বেতন ও ভাতা দিয়ে আদেশ 15 অনুযায়ী সর্বনিম্ন 18 থেকে 32 বছরের মধ্যে বয়স হতে হবে। এখানে যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায় শিক্ষা বিভাগের ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার MS word এর কাজের দক্ষতা থাকতে হবে। এখন প্রশ্ন, আপনারা আবেদন করবেন এই ঠিকানায়, লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে নেবেন। এবং আবেদন শুরু হবে 20শে সেপ্টেম্বর 2025 10টা থেকে এবং শেষ হবে 12 অক্টোবর 2025 বিকাল 5টা পর্যন্ত। এর আগে আপনারা আবেদনটা সম্পন্ন করার চেষ্টা করবেন, শেষের দিনে আবেদন কেউ করবেন না। আর দ্বিতীয়ত, এখানে আবেদন দেওয়ার পর সাবমিট করার পর পেমেন্ট করতে হবে আপনাদেরকে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে 100 টাকা সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা আপনাকে জমা দিতে হবে। এবং যাদের কোটা আছে শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নৃগোষ্ঠী, তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে আবেদন ফি 50 টাকা, সার্ভিস চার্জ 6 টাকা সহ 156 টাকা জমা দিতে হবে 72 ঘন্টার মধ্যে। এবং এখানে আবেদন দেওয়া মানে পেমেন্ট করার নিয়মাবলী দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন এবং আবেদন ফর্মে ডাউনলোড করলে সেখানে পেয়ে যাবেন। আর এখানে বিভিন্ন নিয়মাবলী দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন এবং সময় নিয়ে পড়বেন, পড়ে দেখবেন যে আসলে এখানে কি চেয়েছে আর কি চাইনি। অবশ্যই আবেদন করার আগে এগুলো পড়া নিয়ম পরে দেখে নেবেন। এবং আমি এই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন এবং পেজটি ভিজিট করতে পারবেন ওয়েবসাইটটি। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।